অনুষ্ঠান ক্যান্সার সমস্যা নয় সমাধান, নিবেদনে Netaji Subhas Chandra Bose Cancer Hospital, ঠিকানা three zero eight one Nayabad Avenue, New Garia, Kolkata চুরানব্বই। যোগাযোগ zero three three seven one two two three zero zero zero. Murshidabad ও সংলগ্ন জেলার রোগীদের জন্য যোগাযোগের number six two nine zero two five nine seven one eight.
মস্ত বড় অন্ধকারে স্বপ্ন দিল ডুব, বেঁচে থাকবো সুখে থাকবো সে কি কঠিন খুব, মিলালো সংশয়। সাদা ডানায় জল ভরে কে তুলল বরাভয়। কঠিন নয়, কঠিন নয়, বাঁচা কঠিন নয়। সত্যি বাঁচা কঠিন নয়, এমনকি দুরারোগ্য ক্যান্সার অসুখ থেকেও। শুধু জানতে হবে কিভাবে বাঁচতে হবে, সেটাই আমরা আজকে জানবো Netaji Subhas Chandra Bose Cancer Hospital এর chief medical officer doctor Anindya সেনের কাছ থেকে।
ডক্টর সেন, ক্যান্সার নিয়ে আমরা যখন কথা বলি সাধারণত আমরা লক্ষণ বা ট্রিটমেন্ট এটা নিয়েই কথা বলি, কিন্তু এই যে আমরা সকালে ঘুম থেকে উঠি, রাত্রিরে ঘুমোতে যাই, এই পুরোটা জুড়ে আমাদের যে জীবন যাপন, সেটা সঙ্গে কি ক্যান্সারের কোনো সম্পর্ক আছে?
হ্যাঁ, সেটার সঙ্গে ভীষণই সম্পর্ক আছে এবং এর সঙ্গে জড়িত।
তাহলে আমরা এবার একটা একটা করে যদি এগুলো নিয়ে একটু আলোচনা করি।
ঘুম থেকে উঠতে হবে সূর্য ওঠার আগে, কারণ সূর্যের বিচ্ছুরণে যে নীল আলোটা প্রথম পৃথিবী পৃথিবীতে এসে পৌঁছয়, সেই নীল আলোয় অবগাহন করলে একজন মানুষ সম্পূর্ণভাবে ঘুম থেকে জেগে ওঠার যে প্রক্রিয়া সেটা সম্পূর্ণ হয়।
হুম হুম
কিন্তু তার চেয়েও বড় কথা, শুধু নীল আলো নয়, নীল আলোর পরে যে আলোটা আসে সেটা অনেক বেশি জরুরি, লাল আলো।
হ্যাঁ,
সেই আলো আপনাকে দেবে ভিটামিন ডি থ্রি। সেই আলো আপনার স্কিনকে উত্তেজিত করবে ভিটামিন ডি থ্রি তৈরি করতে, এবং এই vitamin D three cancer production কমায়, ক্যান্সার সেলের মাল্টিপ্লিকেশন কমায়, আপনার ইমিউনিটিকে বেঁচে থাকতে সাহায্য করে, আপনার সেলের ফ্লেক্সিবিলিটি মেনটেন করার জন্য কোলেস্টেরল প্রোডাকশনে হেল্প করে।
আচ্ছা, হ্যাঁ,
এর সঙ্গে আপনি কখন শুতে যাবেন এটা খুব বিষয়। আপনি শুতে যাবেন সেক্ষেত্রে একটাই মানদণ্ড যে আপনার খাওয়া আর শুতে যাওয়ার মধ্যে অন্তত তিন ঘন্টার একটা গ্যাপ থাকা উচিত। এই গ্যাপ থাকলে অনেক এমনি সাধারণ অসুখ প্রিভেন্ট করা যায়।
আচ্ছা, হ্যাঁ
যেমন ধরুন গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ বলে এখন যেটা খুব চলছে, সেই গার্ড প্রিভেন্ট করা যায়।
হ্যাঁ হ্যাঁ
এবং এর সঙ্গে যে নিউট্রিয়েন্ট গুলো আপনি খেলেন, যে নিউট্রিয়েন্ট গুলো গেল কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, সেই নিউট্রিয়েন্ট গুলোকে ব্যবহার করে নেওয়ার যে ব্যবস্থা, সেই তিন ঘন্টায় অনেকটা ব্যবহার হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
ঘুমিয়ে পড়লে তো আর সেটা ব্যবহার হবে না, তাহলে সেটা কি হবে, সেটা শরীরে জমতে ঘুমোতে যাওয়ার ক্ষেত্রে এই একটা মানদণ্ড যদি আমরা মেনে চলি, সেটা কিন্তু সাধারণ স্বাস্থ্যের পক্ষে এবং অবশ্যই সেটা ক্যান্সার প্রতিরোধের ক্ষেত্রেও সেটা জরুরি।
হ্যাঁ।
এনসিআরআই, এখানে রয়েছে বিশ্বমানের ক্যান্সার চিকিৎসা। একই ছাদের তলায় এখানে আপনি পাবেন ক্যান্সার নির্ণয় যাবতীয় পরীক্ষা নিরীক্ষা থেকে শুরু করে সর্বাধুনিক পরিষেবা। এনসিআরআই ক্যান্সার চিকিৎসার জগতে একটি মাইলস্টোন।
এবার যেটায় আসি সেটা হচ্ছে যে আপনি খাওয়া দাওয়ার কথা বলছেন যে মানে রাত্রিবেলায় খাবো, কিন্তু এই যে এই দিনের বেলা এবং রাত্রিবেলায় কি খাবো, কিভাবে খাবো, এটাও তো খুব জরুরি জানা।
দেখুন, হ্যাঁ, খাবার তো সত্যি কথাই হচ্ছে যে আজকে যে কি খাবো তার চেয়েও বেশি করে ভাবার কথা হচ্ছে খাবো না, কারণ খাবারগুলোই হচ্ছে আজকাল সবচেয়ে বেশি টক্সিসিটি সোর্স হয়ে দাঁড়িয়ে। যেমন ধরুন সমস্ত রকম প্যাক ফুড, সমস্ত রকম রিফাইন্ড খাবার, সমস্ত রকম আলট্রা প্রসেস খাবার, এগুলোকে পরিত্যাগ করতে হবে। যেমন ধরুন প্যাক ফুড, সবাই আধুনিক লোকেরা খায় হচ্ছে ওটমিল, তা না হলে কর্নফ্লেক্স, এগুলো যে প্যাকেটে করে আসে, মানে দীর্ঘকাল যাতে এগুলো থেকে যায়, সেলফ লাইফ যাতে যে দীর্ঘ হয় তার জন্য এখানে যে প্রিজারভেটিভ দেওয়া হয়ে থাকে, তো সেটা আমরা ভুলে যাই।
হ্যাঁ হ্যাঁ, প্রিজারভেটিভ দেওয়া থাকে,
এগুলো যে সুপার প্রসেস, ধরুন আপনি তেল খাচ্ছেন, যে তেলটা একটা ফ্র্যাকশনাল ডিস্টিলেশন করে তৈরি করা হচ্ছে, বলা হচ্ছে রিফাইন্ড তেল।
হ্যাঁ
রিফাইন্ড শুনলেই মনে হয় সাংঘাতিক শুদ্ধ কিছু, আসলে শুদ্ধ নয়, ওটা ভয়ঙ্কর খারাপ।
হ্যাঁ,
ওটা ওতে ট্রান্সফ্যাট ভর্তি থাকে এবং সেই ট্রান্সফ্যাট শরীরে একবার ঢুকে গেলে সেই ট্রান্সফ্যাটকে বের করে দেওয়ার মতো কোনো এনজাইম শরীরে নেই। তাহলে এই রিফাইন্ড খাবারগুলোকে পরিত্যাগ করাটা প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি আর যে খাবারই খেতে যান না কেন তাতে তো কেমিক্যাল ফার্টিলাইজার প্রোডাক্ট দিয়ে প্রোডাকশন হয়, পেস্টিসাইড ব্যবহার অবশ্যম্ভাবী, তো সেগুলো তো থাকবে, সেগুলো বোধহয় খুব মডিফায়েবল নয়, আপনি খুব বেশি কিছু করতে পারেন না, কিছু চেষ্টা নিশ্চয়ই করতে পারেন, জলে ভিজিয়ে রেখে তারপরে জলটা ফেলে দিয়ে রান্না টান্না সে সমস্ত করতে পারেন।
আচ্ছা, হ্যাঁ,
কিন্তু আপনার রুল অফ থাম্ব হচ্ছে আপনি খাবেন না যেগুলো প্যাকেটের জিনিসপত্র খাবেন না, রিফাইন্ড জিনিসপত্র খাবেন না, সুপার প্রসেস জিনিসপত্র খাবেন না।
হুম হুম,
যত মোটা জিনিস, যত জ্যান্ত জিনিস খান তত সেটা আপনার পক্ষে জরুরি। এবং এক্ষেত্রে মনে রাখা দরকার যে লাইভ ফুড বলে কিন্তু একটা ব্যাপার, একটা জ্যান্ত খাবার, যে খাবারটা মরে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন ধরুন সাধারণ উদাহরণ, একটা কাঁচা বাদাম আর একটা ভাজা বাদাম, এই দুটোর মধ্যে যে আকাশ পাতাল তফাৎ, এটা বোঝা দরকার।
হ্যাঁ,
কারণ ভাজা বাদাম খেলে কিন্তু অ্যাসিডিটি হয়ে যাবে বেশি খেতে। কাঁচা বাদাম অন the other hand কাঁচা বাদামের সাথে হবে না।
আচ্ছা
আপনাকে আসলে খাবার একটা ইটিং উইন্ডো তৈরি করতে হবে। দিনের বেলাতেই আপনি কখন খাবেন সেটা যদি আপনি ঠিক করেন, সাধারণভাবে ইটিং উইন্ডোটা যত শর্ট হবে, অর্থাৎ আপনি যদি সকাল দশটায় ব্রেকফাস্ট করেন, সন্ধ্যে ছটার মধ্যে যদি ডিনার করে নেন, সেটা হচ্ছে সবচেয়ে ভালো জিনিস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
অর্থাৎ অল্প সময়ের মধ্যে আপনি খাবারটা খেয়ে নিলেন। এরকম দরকার নেই সকালবেলা ঘুম থেকে উঠে ছটার সময় ঘুম থেকে উঠে খেলেন, আবার রাত্রিবেলা এগারোটার সময় শুতে যাচ্ছেন তখন খেলেন, এটা দরকার নেই। আপনি খাবারটা একটা নির্দিষ্ট উইন্ডোর মধ্যে খান, সেটা আট থেকে দশ ঘন্টার উইন্ডোতে যদি, সেটাকে তার পোশাকি নাম হচ্ছে গিয়ে এক ধরনের ইন্টারমিটেন্ট ফাস্টিং, তো সেটা যদি আপনি করেন সেটা আপনার পক্ষে সবচেয়ে জরুরি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বিভিন্ন নেশার দ্রব্যে আসক্তিও কি ক্যান্সারের ওপর প্রভাব ফেলে?
হ্যাঁ, আসক্তির প্রশ্ন তো সাংঘাতিকভাবেই জরুরি। যেমন ধরুন তামাকের বিভিন্ন রকমের যে জিনিসগুলো আছে, যে সিগারেট বিড়ি থেকে শুরু করে চিবিয়ে খাওয়া তামাক, এইগুলো সম্পর্কে তো সচেতন হওয়া খুব দরকার। এবং এগুলো যদি বন্ধ করে দেওয়া যায়, এর সঙ্গে যদি মদ খাওয়া বন্ধ করে দেওয়া যায়, তাহলে একটা প্রজেকশন আছে, বলাই হচ্ছে যে পাঁচ বছরে তাহলে কিন্তু ক্যান্সারের সংখ্যা অর্ধেক করে দেওয়া সম্ভব। ধরুন একটা সময়ে যখন আমেরিকাতে ভার্জিনিয়া প্রদেশে যখন ব্রিটিশ কলোনিয়ালরা যখন টোব্যাকো প্রোডাকশন শুরু করলো, এবং আঠেরোশো সত্তরের আগে কিন্তু জানেন তো আমেরিকাতে কিন্তু সিগারেট টিগারেট তেমন চলতো না।
হুম। হ্যাঁ।
আঠেরোশো সত্তরে বোধ হয় এরকম দেখা একটা একটা ডেটা দেখছিলাম যে ডক্টর সিদ্ধার্থ মুখার্জির বইটাতে, যে তাতে ছিল যে একটা লোক বছরে একটা দুটো করে সিগারেট খেত, এবং সেটা তিরিশ বছরে বদলে গেল একটা লোক বছরে তিন হাজার পাঁচশোটা সিগারেট, সেই সঙ্গে পাল্লা দিয়ে ক্যান্সার বাড়তে শুরু করলো।
আচ্ছা।
ক্যান্সার হলেই ছুটতে হবে বাংলার বাইরে, সঙ্গে যাতায়াতের ধকল, আরও অজস্র রকম অসুবিধে। একেবারেই না, চিকিৎসা পর্যটনের দিন শেষ। কলকাতাতেই রয়েছে এনসিআরআই, এখানেই পাবেন বিশ্বমানের চিকিৎসা পরিষেবা।
জীবনশৈলীর একটা অন্যতম বিষয় বিয়ে, গর্ভধারণ ইত্যাদি, এটা ক্যান্সারের সঙ্গে কিভাবে সম্পর্কিত?
ধরুন একটা মেয়ে যদি অল্প বয়সে বিয়ে দেওয়া হয়, যেটা আজও পর্যন্ত আমাদের একটা চলে আসছে, তাহলে কিন্তু তার সার্ভাইকাল ক্যান্সারের সম্ভাবনা বেড়ে যাবে।
হুম। হুম।
বিয়েটা হতে হবে একটা প্রপার এজে। আর্লি ম্যারেজ সার্ভাইকাল ক্যান্সারের সঙ্গে সার্ভাইকাল ক্যান্সারের সঙ্গে খুব ক্লোজলি অ্যাসোসিয়েটেড।
হ্যাঁ, চলবে না। হ্যাঁ।
আবার লেট ম্যারেজ সেটা হলো ব্রেস্ট ক্যান্সারের সঙ্গে ভীষণভাবে অ্যাসোসিয়েটেড।
হ্যাঁ।
ব্রেস্ট ক্যান্সারের সঙ্গে আরো অ্যাসোসিয়েটেড হচ্ছে যে যারা ব্রেস্ট ফিডিং করতে চান না নানা কারণে, তাদের ব্রেস্ট ক্যান্সারের সম্ভাবনা বাড়ে।
আচ্ছা।
আমরা রেমেডি নিয়ে একটা কথা বলবো ভেবেছিলাম। আসলে ক্যান্সার এই এত কথার পরে তো একটা প্রশ্ন থাকে যে তাহলে উপায়টা কি?
হ্যাঁ, হ্যাঁ।
কিছু জানা মানে জীবনশৈলী দিয়ে যে ক্যান্সারকে প্রতিরোধ করা যায় এ নিয়ে আমাদের খুব একটা কিছু ধারণা ছিল না, কিন্তু বিশেষ করে অ্যালোপ্যাথিক মেডিসিনের ধারণা ছিল না।
হ্যাঁ। হ্যাঁ।
এই ধারণাটা আসে দু হাজার ষোলো সালে একজন জাপানি অধ্যাপক প্রফেসর ইয়োশিনোরি ওসুমি, তিনি একটা বিষয়ের জন্য নোবেল প্রাইজ পান এবং সেই বিষয়টা ছিল হচ্ছে গিয়ে যে ক্যান্সার এবং অটোফেজি। অর্থাৎ অটোফেজি বলে তিনি একটা জিনিসকে অসুখের সঙ্গে লিঙ্ক করেন। তিনি বলেন যে ক্রনিক ডিজিজকে কিন্তু এই অটোফেজি দিয়ে আমরা প্রিভেন্ট করতে পারি। অটোফেজি আর কিছুই না, মানুষের শরীরের একটা ক্লিনজিং মেকানিজম। যেমন আমাদের প্রতিদিন এসে ময়লা ফেলার লোকেরা ময়লা নিয়ে যায়, ফেলে দেয়, নাহলে আমরা তো অটোফেজি সেরকম একটা শরীরের ইনবিল্ট সিস্টেম, একদম সেলুলার লেভেলে কাজ করে।
হ্যাঁ। আচ্ছা।
মরা কোষ, কোষ থেকে বেরিয়ে আসা যে সমস্ত র্যানসিড ফ্যাট এবং ডেড প্রোটিন, সেইগুলোকে প্রতি মুহূর্তে তারা রিসাইক্লিং করে। এই প্রসেসটা সারাদিন ধরে যদি আমি চারবার পাঁচবার করে খাই তাহলে এই প্রসেসটা ক্ষতিগ্রস্ত হয়, ওসুমি সেটাই বলেন। এবং যদি আমরা, এবং উনি তখন এটা দাঁড় করান যে ইন্টারমিটেন্ট ফাস্টিং এর সঙ্গে কিন্তু এই ক্রনিক ডিজিজ এবং মেটাবলিক ডিজিজকে প্রিভেন্ট করার একটা ক্লোজ সম্পর্ক আছে, এবং আজকের দিনে ক্যান্সার কিন্তু একটা মেটাবলিক ডিজিজ হিসেবেও আমরা জানি।
আচ্ছা। হ্যাঁ।
ফলে যেটা অ্যালোপ্যাথিক মেডিসিনে এতদিন পর্যন্ত ব্রাত্য ছিল সেটা নিয়ে এখন কিন্তু খুব চর্চা হয়েছে। পশ্চিমী দেশগুলোতে কিন্তু এখন সেটা নিয়ে খুব নানা রকমের ইন্টারমিটেন্ট ফাস্টিং সোসাইটি তৈরি হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ।
আমাদের একটা বিশেষ সুবিধা হচ্ছে যে আমাদের দেশে এই ইন্টারমিটেন্ট ফাস্টিংটা কিন্তু আমাদের কালচারাল অনুষঙ্গেই আছে। আমাদের এমন কোনো ধর্ম নেই যে ধর্মে ফাস্টিং এর প্রভিশন নেই, সমস্ত ধর্মেই বলা হয়েছে যে ফাস্টিং করতে হবে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
তো ফলে আমাদের পক্ষে এটা অ্যাডপ্ট করা অনেক সহজ। আর সপ্তাহে একদিন করে যদি আমরা চব্বিশ ঘন্টা উপবাস করি সেটা অনেক বেশি ফলদায়ী এবং সেটা করাও সহজ।
আচ্ছা।
কি ভাবছেন, এত ব্যয় সাপেক্ষ চিকিৎসা করাবেন কি করে? ভাববেন না, এনসিআরআইতে চিকিৎসার খরচ অন্য যে কোনো প্রতিষ্ঠানের থেকে অনেক কম। এছাড়াও রয়েছে নানা রকম আর্থিক সহায়তার সুযোগ সুবিধা। তাই উত্তর দক্ষিণে ছোটাছুটি না করে নির্দ্বিধায় চলে আসুন এনসিআরআইতে। বাড়ি ফিরুন সম্পূর্ণ সুস্থ হয়ে। এই অনুষ্ঠান আপনারা শুনবেন প্রত্যেক শুক্রবার রাত আটটা বেজে পনেরো মিনিটে। শুনলেন অনুষ্ঠান ক্যান্সার সমস্যা নয় সমাধান, নিবেদনে Netaji Subhas Chandra Bose Cancer Hospital, ঠিকানা three zero eight one Nayabad Avenue, New Garia, Kolkata চুরানব্বই। যোগাযোগের number zero three three seven one two two three zero zero zero. Murshidabad ও সংলগ্ন জেলার রোগীদের জন্য যোগাযোগের number six two nine zero two five nine seven one eight.